সেজে আমি হাজির হয়েছি, উপহার কি কি পাবো লিস্টি করেছি, জমিয়ে খাবো আমি ইলিশ মাংস খাবো আমি চেটে পুটে মিষ্টি সাথে দই। ওরো না বেশি খাবার দেখাবো আমার কামা, ষষ্ঠীর জামাই আমি,
Happy Jamai Shashthi to you. Happy Hello everyone, কেমন আছো তোমরা সবাই? গরমে তোমরা জানি আমিও ভালো নেই, কেউই ভালো নেই, যা গরম পড়েছে এবার। আর জামাই ষষ্ঠীটার দিন যা গরম ছিল আর কি বলবো। গরমে তোমাদের জামাই ষষ্ঠীটা কেমন কাটলো আগে কিন্তু তোমরা আমাকে কমেন্টস করে জানিও। আমার জামাই ষষ্ঠীটা তো বেশ এবার ভালোই কাটলো। এটা আমার দু নম্বর জামাই ষষ্ঠী। আমি বাড়িতে এসে একটু মাংস কষিয়ে নিলাম, সবকিছুই মা করে রেখেছে। আর উপরি পাওনা এবার আমার ভাই বোনরা এসেছে, সবাই আসেনি, তিন ভাই বোন এসেছে, কিন্তু তাতেই অনেক মজা। আর আমি এদিকে আম লিচু নিয়ে সকাল সকাল চলে এসেছি, আর জামাইও দেখো চলে এসেছে। জামাই এসে একদম ষষ্ঠী করতে বসে পড়েছে। আমাদের ষষ্ঠীতে সেরকম কিছু নিয়ম নেই, ওই যেগুলো রয়েছে টুকটাক একটু মা আর কি করে নিচ্ছে। মেন আর নিয়ম কি, মেন তো হচ্ছে খাওয়া দাওয়া, পেট ভরে ভুড়ি ভোজ, এটাই হচ্ছে আসল নিয়ম।
আমি হাজির হয়েছি, উপহার কি কি পাবো লিস্টি করেছি, জামাই সেজে আমি হাজির হয়েছি, উপহার কি কি পাবো লিস্টি করেছি, জমিয়ে খাবো আমি ইলিশ মাংস খাবো আমি চেটে পুটে মিষ্টি সাথে দই। ওরো না বেশি খাবার দেখাবো আমার কামা, ষষ্ঠীর জামাই আমি, জামাই আমি সবার সাথে বলবে সবাই ছকবাজিতে জামাই চারশো বিশ। জামাই আমি সবার সাথে বলবে সবাই ছকবাজিতে জামাই চারশো বিশ।
আসছে সবাই মিলে মিশে জামাই দেখার আজকে মজা, ভিড়ের মাঝে নতুন করে তোমাকে আর শুধু খোঁজা।
ওরো না বেশি খাবার দেখাবো আমার কামা, ষষ্ঠীর জামাই আমি, জামাই আমি সবার সাথে বলবে সবাই ছকবাজিতে জামাই চারশো বিশ। জামাই আমি সবার সাথে বলবে সবাই ছকবাজিতে জামাই চারশো বিশ। জামাই আমি সবার সাথে বলবে সবাই ছকবাজিতে জামাই চারশো বিশ। জামাই আমি সবার সাথে বলবে সবাই ছকবাজিতে জামাই।
তো তার একমাত্র জামাইকে ষষ্ঠীর নিয়ম করে একদম টেবিল সাজিয়ে খেতে দিয়ে দিয়েছে। কিন্তু বেচারা খাবে কখন বলো তো, সবাই তোর শুধু ছবিই তুলে যাচ্ছে, আমিও অবশ্য তুলেছি। আমি এবার বললাম তো জামাইবাবুদের এবার ছাড়, ওকে একটু খেতে দে শান্তিতে। এবার ও বসে পড়েছে খাওয়া দাওয়া করতে। ম্যাক্সিমাম জিনিসও তো তুলে দিয়েছে, আর মিষ্টি এগুলো সব তুলেই দিয়েছে ও। আর যেগুলো নিয়ে মেন মেন খাওয়া সেগুলো নিয়ে ও বসে পড়েছে এখন খেতে। তো এবার ও আস্তে আস্তে খাক, ওকে আর ডিস্টার্ব করে লাভ নেই। এদিকে আমার ভাই বোনরাও নিচে, আমরা সবাই মিলে খেতে বসে পড়েছি।
পথে দিচ্ছে পাড়ি একলা চিল,
আর বাবারও খাওয়া হয়ে গেছে। আর এই গেঞ্জিটা আমার বর আমার বাবার জন্য নিয়ে এসেছে, আমি তো জানতামই না যেটা নিয়ে আসবে। খুব সুন্দর হয়েছে রংটা। আর মেন যে গিফটটা সেটা আমরা ভিডিও লাস্টে দেখাবো, আমরা দুজন দুজনকে কি দিয়েছি, তার জন্য কিন্তু পুরো ভিডিওটা দেখতে হবে। আর এখানে এখন লাস্ট পদ দিয়ে খাওয়া হচ্ছে, সেটা হচ্ছে মাটন। মাটনটা খুবই সুন্দর হয়েছিল খেতে। তো তোমরা জামাই ষষ্ঠীতে কেমন কাটালে, কি কি খাওয়া দাওয়া করলে সব কিন্তু কিছু জানিও। আমার জামাই ষষ্ঠীতে তো এবার বেশ ভালোই কাটলো, দু নম্বর জামাই ষষ্ঠী বেশ ভালোই কাটলো। সবার যখন জামাই ষষ্ঠী দেখতাম তখন ভাবতাম আমার কবে আসবে। দেখতে দেখতে দুটো বছর হয়েও গেল জামাই ষষ্ঠী। আর এদিকে খাওয়া দাওয়া সেরে আবার একটু হজম করেও তো নিতে হবে, তাই জন্য কোক কোকোলা নিয়ে আমরা বসে পড়েছি। আর ওদিকে আমার বর দেখো শুয়ে পড়েছে একদম, প্রচন্ড খেয়ে দেই নাকি ঘুম পায়। আর বাবাও একটু শুয়েছিল, কিন্তু আমরা এত হাসাহাসি চিল্লামিল্লি করছি, আর কে কতক্ষণ ঘুমিয়ে থাকতে পারে বলো। আমরা সব ভাই বোনরা যখন এক হই তখন আমরা এরম ভাবে পাগলামি করি, কোথা দিয়ে যে আমাদের সময় কেটে যায় আমরা কিছু বুঝতে পারি না। কোথা থেকে কোন গল্প কোন কত কিছু চলে আসে, হাসাহাসি করে বেশ সুন্দর সময়টা কাটে আমাদের। আরো যদি সবাই থাকতো আরো বেশ মজা হতো। তো ঠিক আছে, এবার চলো, এবার তো এত আমরা হাসাহাসি করছি, আমার বর তো ঘুমাতে পারছেই না। তো দেখা যাক ও এবার কতক্ষণ ঘুমিয়ে থাকতে পারে। আর এত গরমে এবার আমি আর জামাই ষষ্ঠীতে শাড়ি পরিনি, আমি চুড়িদার পরেই চলে এসেছি। আর এদিকে বাবা দেখো একদম চাদর মুড়ি দিয়ে শুয়ে পড়েছে। আর যেটা বলছিলাম, আমি আবার শাড়ি পরিনি। আগের বছর জামাই ষষ্ঠীতে কিন্তু আমি শাড়ি পরে এসেছিলাম, কিন্তু এবার জামাই ষষ্ঠীতে এত গরম আমার লাগছে, আমি আর শাড়ি পরিনি। আর আমরা এত গল্প করছি, ও কানের জন্য ব্লুটুথ হেডফোন গুঁজে শুয়ে পড়েছে। তাও ঘুমটা কিন্তু চাই। আর আমি এখন যাচ্ছি, আমরা যে মিষ্টিটা নিয়ে এসেছি সেই মিষ্টিটা এখন সবাই মিলে খাবো, তার জন্য। আমি যদিও খাবো না, কারণ আমি একদমই মিষ্টি প্রিয় মানুষ না। তো আমি মিষ্টি পছন্দ করি না তো কি হয়েছে, আমার বর আমার বাড়ির লোক সবাই মিষ্টি খেতে ভালোবাসে। তো সবার জন্য একটা ভালো মিষ্টি, নতুনত্ব মিষ্টি আমি নিয়ে এসেছি, মানে আমার আমার বর আর কি নিয়ে এসেছে। তো চলো দেখাই তোমাদের কি মিষ্টি, আর সবাই মিলে মিষ্টিটা খাওয়া হোক। এখানে মিষ্টিটা এখন নিয়ে বসবো, সবাই খাবে আর সবাইকে জিজ্ঞাসা করবো কেমন। আমি তো সকালবেলাতে চলে এসেছিলাম, এসে একটুখানি কাজ বাজ করে নিয়েছি, তারপরে টুকটাক মার আর কি হেল্প করে দিয়েছি। আর আমার বোনরা থাকলে একদম সবকিছুতেই পটু, মাকে সমস্ত কিছু দিক দিয়ে ওরা হেল্প করে দেয়, তার ওই জন্যই একবার তাড়াতাড়ি সমস্ত কিছু হয়ে গেছে। আমি সবাইকে মিষ্টিটা আস্তে আস্তে ডিস্ট্রিবিউট করে দিচ্ছি, সবাইকে বলছি খেয়ে দেখো মিষ্টিটা কেমন, কারণ আমি তো খাই না, তোমরা খেয়ে বলো কেমন মিষ্টিটা। আর এদিকে দেখো ছুটকি গল্প করতে করতে ঘুমিয়ে পড়েছে, একটুখানি ঘুমিয়ে নিয়েছে আর কি। খাওয়া দাওয়ার পর সবারই একটু ঘুম আসে, আমারও আসে, কিন্তু আজকে এত আমার আনন্দ, এত হাসি গল্প করছি, আজকে আমার ঘুম কোথায় যে চলে গেছে কে জানে। তো আমি বললাম নে ওঠ, এবার মিষ্টিটা খেয়ে দেখ কেমন। তো ও বললো তুই ওইটুখানি খেয়ে দেখ মিষ্টিটা কেমন। বললাম আমার তো ভালো লাগে না মিষ্টি খেতে। তারপরে একটু খাইয়েও দিল মিষ্টি, আমি বললাম খাবো না, তাও জোর করে যখন খাইয়ে দিল একটু খেয়ে নিলাম।
অচেনা পথে দিচ্ছে পাড়ি একলা চিল, না পড়া কবিতা এলো ঢেউ
আচ্ছা, তোমরা কারা কারা মিষ্টি খেতে ভালোবাসো আমাকে একটু জানিও তো। আর এদিকে দেখো আমার আর মার নাটক করছি আমরা, মানে কায়দা করছি আমরা না, এরকম সবসময় করি। তোমরা কারা কারা মার সাথে এরকম করো আমাকে একটু জানিও। আমার খুব ভালো লাগে মার সাথে যখন আমি এরকম করি, একটু আদর করি, একটু ভালোবাসি, খুব ভালো লাগে। আর এইবার শুরু হলো আসল যুদ্ধ, আমার বরকে ঘুম থেকে তোলার। ওরা আর ধৈর্য রাখতে পারছে না, অনেকক্ষণ ধরে ঘুমিয়েছে, প্রায় তখন সাড়ে ছটার মতো বাজে। তো এবার বলছে তুমি এবার ওঠো, চলো আমাদের নিয়ে ঘুরতে যেতে হবে। তা বেচারা আর কি করবে, বেচারা তো মাথা খারাপ হয়ে যাচ্ছে। আমি বললাম ঠিক আছে, তিনশো পঁয়ষট্টি দিন তো আর সারাসারি তুমি আদরটা পাচ্ছ না, একটা দিন দুটো দিন পাচ্ছ, সেগুলোই অ্যাডজাস্ট করে নাও। আর আমার বড় বেশ এগুলো ভালোই এনজয় করে, একটুও বিরক্ত হয় না এতে। আমরা দেখো চলে আসলাম সাজুগুজু করে পার্কে। যা গরম পড়েছিল আর কি সাজুগুজু করবো, একটু জামাটা গলিয়ে নিয়েই চলে আসলাম। আর এখানে বসেও দেখো আমরা গল্প করছি, হাওয়া খাচ্ছি। খুব সুন্দর একটা ওয়েদার ছিল, পার্কে বেশ ভালো হাওয়াও দিচ্ছিল আর বেশ ভালো ভিড় ছিল। মানে আমাদের মধ্যে সবাই তো এরকম ঘুরতে এসেছে, তারপরে তো আমাদের ছবি তোলা, রিল করা এইসব তো রয়েছে।
আর এখানে
খুব সুন্দর দেখো, দেখতে পাচ্ছ, আমাকে দেখেই বুঝতে পারছো কি সুন্দর জামাটা উঠছে, মানে ভীষণই হাওয়া দিচ্ছিল আর ঠান্ডা ঠান্ডা বেশ হাওয়াটা দিচ্ছিল। আর এই যে আমার ভাইয়ের এবার বাদরামি শুরু হবে। আমার ভিডিও শুরুতে ওকে যেমন দুষ্টু দেখেছো, ও কিন্তু এখনো ঠিক একই রকমের দুষ্টু রয়েছে, একটুও বদলায়নি। গাছের ঝুড়ি ধরে এখনো দুলবে, মানে কি বলবে বলো, যদি পড়ে হাত পা ভাঙে কি হবে, কিন্তু জানি ওর কিছু হবে না, ও একদম সমস্ত কিছুতে পটু। আর এদিকে আসার সময় আমরা বাড়িতে হেঁটে হেঁটে এসেছি, এমনকি আমাদের গাড়িটাকেও হাঁটিয়ে নিয়ে এসেছি। আর এবার জামাই ষষ্ঠীতে বাবা একটা কেক নিয়ে এসেছে, মেয়ে এসে
জামাই সেজে আমি হাজির হয়েছি, উপহার কি কি পাবো লিস্টি করেছি। জমিয়ে খাবো আমি ইলিশ মাংস কই, খাবো আমি চেটে পুটে মিষ্টি সাথে দই।
Happy Jamai Shashthi, happy Jamai Shashthi to you, happy Jamai Shashthi to you.
আসলে মেনলি আনতে গেছিলাম আমার জন্মদিনের কেক, কারণ জন্মদিনে আমি প্রতি বছর বাড়িতে কেক কাটি, কিন্তু সেটা এবার হয়নি, যেহেতু ওখানেই একটু ছোট করে অনুষ্ঠান করা হয়েছিল, তাই জন্য জন্মদিনের কেক আনতে গিয়ে জামাই ষষ্ঠী কেকটা ভালো লেগেছে তাই নিয়ে চলে এসেছি। এখানে আমরা জামাই ষষ্ঠী কেকটা কেটে নিয়ে সবাই খেয়ে নিলাম, আর সবকিছু শেষ করে ও এবার বাড়ি চলে গেল। কিন্তু আমি যাবো না, সব ভাই বোনরা রয়েছে, আমি কেন বাড়ি যাবো? এবার ওয়েট করো গিফটটা দেখার জন্য। তো এই গিফটটা আমি দিয়েছি মাকে। মার তো নতুন রান্নাঘর হয়েছে, তোমরা সবাই জানো, তো নতুন রান্নাঘর একটা নতুন গ্যাস ওভেনও তো দরকার। মা না করেছিল একদমই দিতে, কিন্তু আমি আর আবির পছন্দ করে মার জন্য এই গিফটটা নিয়ে এসেছি। কেমন হয়েছে জানিও। আর মা আমাকে দিয়েছে এইটা। আমার এই বুলেট মিক্সিগুলো খুব ভালো লাগে, কারণ এটার মধ্যে স্মুদি, সমস্ত লস্যি সমস্ত কিছু করা যায়, আর দেখতেও বেশ একটু অন্য ধরনের। তো মা আমাকে দিয়েছে এইটা। তো কেমন লাগলো তোমাদের ভিডিওটা অবশ্যই আমাকে জানিও। আমাদের তো সবকিছু মিলিয়ে সারাটা দিন খুব ভালো গেছিল। তো চলো আজকের জন্য টাটা, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আবার নতুন ভিডিও নিয়ে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়া, ফেসবুকের পেজ থেকে দেখলে ফলো করে দিও। চলো টাটা।
জামাই সেজে আমি হাজির হয়েছি, উপহার কি কি পাবো লিস্টি করেছি। জামাই সেজে আমি হাজির হয়েছি, উপহার কি কি পাবো লিস্টি করেছি। জমিয়ে খাবো আমি ইলিশ মাংস কই, খাবো আমি চেটে পুটে মিষ্টি সাথে দই।
আমার কামা, ষষ্ঠীর জামাই আমি।